Thakur Sri Ramakrishna, Maa Sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। শ্রীমার কাছে নবতখানায় বসে জপ করছে গোপালের মা। জপ সাঙ্গ করে প্রণাম করে উঠছে। সেই সময় ঠাকুরের সঙ্গে দেখা। উনি ফিরছেন পঞ্চবটির ধার থেকে। দেখা হতেই জিজ্ঞেস করলেন, তুমি এখনো এত জপ করো কেন? জপ করব না? বিহ্বলের মতো তাকিয়ে রইল গোপালের মা। আমার কি সব হয়েছে? সব হয়েছে। বলো কি? যেন ঠাকুর বললেও বিশ্বাস করা যাচ্ছে না। তোমার নিজের জন্য সব হয়ে গেছে, তবে নিজের শরীরের প্রতি ইশারা করলেন ঠাকুর, তবে যদি এই শরীরটা ভালো থাকবে বলে তুমি করতে চাও তো করো, তবে তাই হোক, আর নিজের জন্য নয়, যা করব এবার থেকে সব তোমার, তোমার জন্যে। থলে মালা গঙ্গায় ফেলে দিল গোপালের মা। হাতেই জপ করতে লাগলো সে। তারপর কি ভেবে আবার একটা মালা নিলে, কিন্তু নিজের জন্য নয়, গোপালের কল্যাণে মালা ফেরায়। কিন্তু কই, আগের মতো গোপাল দর্শন তো হয় না যখন তখন। যখন দেখে ramkrishna মূর্তি দেখে, কোথায় সেই বালকের বেশ, দু জানু আর এক হাত মাটিতে আর হাতে নবনী ভিক্ষা। কোথায় সেই দুটি আহ্লাদ বিহ্বল দৃষ্টি। একদিন এসে কেঁদে পড়ল ঠাকুরের কাছে, গোপাল, তুমি তুমি আমার এ কি করলে, এ কি করলে গোপাল? আমার কি অপরাধ হলো? কেন কেন আমি আর তো তোমাকে আগের সেই গোপাল মূর্তিতে দেখি না? সর্বক্ষণ ওরূপ দর্শন করলে কলিতে শরীর থাকে না, বুঝলে? আমার শরীর দিয়ে কি হবে? না, তুমি বাৎসল্যরতির উদাহরণ, লোকহিতের জন্য থাকো তুমি সংসারে। সংসারবাসিনীরা বুঝুক শিশু সেবার মধ্যেই ঈশ্বর সেবা। কার মুখখানি মনে পড়ে গা? হ্যাঁ, সংসারে কাকে বেশি ভালোবাসো? একটি ভদ্র মেয়েকে জিজ্ঞেস করলেন ঠাকুর। কেন, ওই ছোট একটি ভাইপোকে।
আহা, তবে তাকেই গোপাল ভেবে খাওয়াও, পড়াও, সেবা করো, তার মধ্যে গোপাল রূপী ভগবানকে দেখো। মানুষ ভেবে করবে কেন? হ্যাঁ, ভগবান ভেবে করবে, জানো তো, ভগবান ভেবে করবে। ওগো, যেমন ভাব তেমন লাভ। বলরাম বোসের বাড়িতে এসেছেন thakur রথের সময়। বারবাড়ির দোতলায় চকমিলান বারান্দায় রথ টানবেন thakur, কীর্তন করবেন। কিন্তু কত লোক এসেছে সে কই? ওগো ওগো, সেই যে কামারহাটির বামুনের মেয়ে, যার কাছে গোপাল হাত পেতে খেতে চায়, সেদিন কি দেখে শুনে প্রেমে উন্মাদ হয়ে আমার কাছে এসে উপস্থিত। খাওয়াতে দাওয়াতে একটু ঠান্ডা হলো, বুঝলে? কত থাকতে বললুম, কিন্তু কিছুতে থাকলো না। যাবার সময়ও তেমনি উন্মাদ, গায়ের কাপড় মাটিতে লুটিয়ে পড়ছে, হুঁশ নেই। ওগো, তা কি একবার আনতে পাঠাও না? হ্যাঁ, কামারহাটিতে লোক পাঠালো বলরাম। সন্ধ্যা হয় হয় thakur এর ভাবাবেশ হলো। মরি মরি বাল গোপালের ভাব। হামা দিচ্ছেন দুই জানু আর এক হাতে, অন্য হাত সামনে বাড়িয়ে চেয়ে আছেন ঊর্ধ্বমুখে। মা যশোদা ননি দে। স্নেহগলিতা যশোদা শিশু কৃষ্ণকে স্তন্য দিচ্ছেন। হঠাৎ শিশু হাই তুলল। পুত্রের মুখবিবরে যশোদা দেখল স্থাবর জঙ্গম জ্যোতিষ্ক সমন্বিত সমগ্র বিশ্ব। আরেকদিন বলরাম এসে নালিশ করলে মার কাছে, মা, কৃষ্ণ মাটি খেয়েছে। না মা, খায়নি মাটি। বিশ্বাস হচ্ছে না? এই এই দেখাচ্ছি, তবে হাঁ করে, হ্যাঁ দেখো। এ কি, এ কি স্বপ্ন না দেব মায়া? মুখবিবরে আবার সেই বিশ্বরূপ। হোক মায়া, তবু সেই আমার একমাত্র আশ্রয়। যশোদা ভাবল মনে মনে, এই আমি, এই আমার পতি, এই আমার পুত্র, এই গোপ গোপী গোধন, সকল সকল আমার এ কুমতি, যার মায়া বশে হয়েছে সেই আমার পরম গতি, পরম মতি। thakur এরও ভাবাবেশ হয়েছে। গাড়ি এসে থামল দরজায়। কে এলো?
যার ভক্তির জোরে thakur এমন মূর্তি ধরলেন, সে সেই গোপালের মা। আমি কিন্তু বাবু ভাবে অমন কাঠ হয়ে যাওয়া ভালোবাসি না। গোপালের মা যেন অনুযোগ করল, আমার গোপাল আমার গোপাল হাসবে, খেলবে, বেড়াবে, দৌড়বে, ও মা এ যেন একেবারে কাঠ, আমার অমন গোপালের কাজ নেই। ঠাকুরের গা ঠেলতে লাগলো গোপালের মা। ও বাবা, তুমি অমন হলে কেন? হ্যাঁ, এই মাতৃভাব বা সন্তান ভাব সাধনের শেষ কথা বা সহজ কথা, তুমি মা, আমি তোমার ছেলে, আমি তোমার শরণাগত সন্তান। জীবত্ব বুঝি না, ঈশ্বরত্ব বুঝি না, কাকে বা বলে বন্ধন, কাকে বা বলে মুক্তি। জ্ঞান ভক্তিও বুদ্ধির বাইরে, বুঝি একমাত্র তোমাকে, মাকে। তুমি পূর্ণানন্দ স্বরূপ মা, আর আমি আমি তোমার কোলে সদ্যজাত নগ্ন শিশু। তোমার কোলে যদি উঠতে পারি তবে তবে ঈশ্বরও তৃণীকৃত। তিন দিন পরে thakur ফিরছেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের নৌকোতে গোপালের মা আর একটি দুটি ভক্ত বালক। আশ্চর্য, গোপালের মার হাতে একটি পুঁটলি। কি করবে? বলরামের বাড়ির মেয়েরা বেঁধে দিয়েছে খান দুই কাপড় আর রাঁধবার জন্য কিছু হাতা খুন্তি। পুঁটলি দেখে thakur তো মহাবিরক্ত। গোপালের মাকে সরাসরি কিছু বললেন না, তবে বললেন গোপাল মাকে, কিন্তু গোপালের মাকে একটু ঠেস দিয়ে, যে ত্যাগী সেই ভগবানকে পায়, যে লোকের বাড়িতে খেয়ে দেয়ে শুধু হাতে চলে আসে সেই ভগবানের গায়ে বসতে পারে ঠেস দিয়ে, বলছেন আর বারে বারে সেই পুঁটলির দিকে কটাক্ষ করছেন। গোপালের মার মনে হলো পুঁটলিটা ফেলে দিই গঙ্গা জলে, কিন্তু তাই বা কেন, দক্ষিণেশ্বরে পৌঁছে কাউকে বিলিয়ে দেব না হয়। দক্ষিণেশ্বরে পৌঁছেই সোজা চলে গেল নবতে। শ্রীমাকে বললে, ও বৌমা, গোপাল এসব জিনিসের পুঁটলি দেখে রাগ করেছে, এখন উপায় বলো তো? এসব ভাবছি আর নিয়ে যাব না, এইখানে বিলিয়ে দিই কাউকে। সান্ত্বনার প্রলেপ বুলোলেন শ্রীমা, বললেন, বলুন গে উনি, তুমি শুনো না, তোমার দেবার তো কেউ নেই, তা তুমি কি করবে মা, দরকার বলেই তো এনেছো। বুক জুড়িয়ে গেল কথা শুনে।
তবু মনে যখন উঠেছে তখন একখানা কাপড় দান করল, আর কটি এটা ওটা দিয়ে দিল। ঠাকুরের জন্যে রাঁধল সে স্বহস্তে। কি জানি নেবেন কিনা। নেবেন বই কি, হাসি মুখেই নেবেন। সীমা ইঙ্গিত করছেন নবর থেকে। না নিয়ে উপায় কি? গরিব মানুষ চেয়ে ভিক্ষে করে তো আনেনি, আর যা পেয়েছে তার থেকে দান করে দিয়েছে অপরকে। নরেনকে ডাকিয়ে এনেছেন thakur, আর সেই দিনই গোপালের মার আবির্ভাব। এবার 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 রগড় হবে, মন্দ নয়। হ্যাঁ, এবার রগড় হবে। একজনের হাতে জ্ঞান অসি, আরেকজনের হাতে বিশ্বাসের পাহাড়। কেমন যুদ্ধ হবে না জানি। দুষ্টুমি করে একটা কোন্দল বাঁধিয়ে দিয়ে এবার এই দুজনের মধ্যে। কেমন তুমি গোপাল দেখো, একবার নরেনকে একটু বলো তো বুঝিয়ে। দর্শনের কথা কাউকে বলতে নেই, এমনি শিখিয়ে দিয়েছিলেন thakur. তাই ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো গোপালের মা, তাতে কিছু দোষ হবে না তো গোপাল? না না, তুমি বলো বলো। তুমি বিশ্বাস করো আর না করো, আমি বলি এবার নির্ভয়ে। আমার ভাবের কথা বলবো, ভালোবাসার কথা বলবো, তাতে আমার লজ্জা কি? চাঁদের আলো যে ছড়িয়ে পড়ছে জলে স্থলে পাহাড়ে কাননে, সে কি চাঁদের লজ্জা? গোপাল আমার কোলে উঠে কাঁধে মাথা রেখে এসেছিল সারা পথ, কামারহাটি থেকে দক্ষিণেশ্বর। তার রাঙা টুকটুকে পা ঝুলছিল বুকের কাছটিতে। এসেই ঢুকে গেল ঠাকুরের শরীরে। আবার বেরিয়ে এলো যাবার সময়। শুতে বালিশ না পেয়ে খুঁতখুঁত করেছে সারা রাত, জানো তো। কাঠ কুড়িয়ে আনলো রাঁধবার সময়, আর খেতে বসে সে কি দস্যিপনা। বাবে বিভোর হয়ে বলতে লাগলো, অঘোরমণি, তুমি যদি না মানো তো তো আমি কি করব? আমি যে দেখছি চোখের সামনে। এ কি, এ কি, এ নরেন কাঁদছে? বাবা, তোমরা পণ্ডিত, তোমরা বুদ্ধিমান, আমি দুঃখী কাঙালি, কিছুই জানি না, কিছুই বুঝি না, কিছুই বুঝি না। আকুল স্বরে বললে গোপালের মা, তোমরা তোমরা বলো, আমার এসব তো মিথ্যে নয়, হ্যাঁ মিথ্যে তো নয়। নরেন ভক্ত বিশ্বাসীর মতো বললে, না মা, হ্যাঁ তুমি যা দেখেছ সব সত্যি। ঝগড়াটা তাহলে লাগলো না।
আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.